শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা দেখব যে একচেটিয়া বাজারের অস্বাভাবিক মুনাফা, অর্থাৎ উৎপাদন ব্যয়টা কম হবে কিন্তু আয়টা বেশি হবে। তো একচেটিয়া বাজারের চিত্রটা সেম এই নিয়ম। আমাদেরকে প্রথমে কি লাগবে, একটা এআর এবং এমআর রেখা লাগবে, পিসি আর এআর রেখা, আর এআর রেখার নিচে অবস্থান করবে এমআর রেখা, এমআর রেখা, ঠিক আছে। এটা একচেটিয়া বাজার। এখন গত ক্লাসের মতোই আমাদের একটা বক্স দিয়ে দিতে হবে। ওকে, একটা বক্স দিয়ে দিলাম আমরা। তারপরে এখন করতে হবে কি, তোমাদেরকে এই বক্সের নিচে, এই বিন্দুর নিচে আরেকটা বিন্দু দিতে হবে। এই বিন্দুর নিচে কি করতে হবে, আরেকটা রেখা দিয়ে দিতে হবে। এই যে আরেকটা রেখা আমরা দিয়ে দিলাম। পূর্ণ প্রতিযোগিতার বাজার এবং একচেটিয়া বাজার একটু কিন্তু পার্থক্য আছে। পূর্ণ প্রতিযোগিতার বাজার দেখো এরকম হবে, কিন্তু একচেটিয়া বাজার এরকম হবে। তো আমাদের এআর এবং এমআর রেখা দুটা দিয়ে দিচ্ছি। তারপরে স্বাভাবিক মুনাফার মতো একটা আমরা প্রথমে স্বাভাবিক মুনাফায় একটা এরকম করে রেখা দিয়ে দিয়েছিলাম, অর্থাৎ একটা বক্স করেছিলাম। কিন্তু যখন অস্বাভাবিক মুনাফা হবে একচেটিয়া বাজারের, তখন কিন্তু আরেকটা নিচে বক্স দিয়ে দিতে হবে, দিয়ে দিলাম। এখন বিন্দু হচ্ছে কয়টা দেখো, একটা, দুইটা এবং তিনটা বিন্দু। তো এখন আমাদের শর্তটা কি, শর্তটা হচ্ছে এসি এবং পি, অর্থাৎ এসি রেখাটা ছোট এবং পি রেখা অর্থাৎ এমসি রেখাটা বড় হবে। তো এই যে এটা হচ্ছে এসি রেখা, আর এখানে হচ্ছে এই যে বিন্দুটা হচ্ছে এমসি রেখা, এমসি রেখা। ওকে, দেখো এখানে কিন্তু এআর রেখাটা আমরা এই বিন্দুটা টাচ করিনি, শুধুমাত্র দুইটা রেখা দিচ্ছি, একটা হচ্ছে এসি একটা এমসি, নিচের দুইটা যে বিন্দু ছিল সেই দুইটা বিন্দুতে। আচ্ছা, এখন এই বিন্দুগুলোর আমরা নাম দিই, এ বিন্দু, বি বিন্দু এবং হচ্ছে সি বিন্দু। এখানে উৎপাদনের পরিমাণ কিউ ওয়ান, এটা হচ্ছে P P one, P one. এখন দেখো এখান এখানে উৎপাদনের পরিমাণ কত, উৎপাদনের পরিমাণ উৎপাদনের পরিমাণ অর্থাৎ ও কিউ ওয়ান, এটা তোমরা বলতে পারবা, আমরা কয়েকটা ক্লাস এটা শিখিয়েছি। অর্থাৎ নিচে যেটা সেটা হচ্ছে উৎপাদনের পরিমাণ। এখান থেকে আমাদেরকে টিসিটা বের করতে হবে। টিসি, টিসিটা দেখো, টিসি হচ্ছে O Q one B P one, O Q one, এই যে এই বিন্দুটা বি এবং পি ওয়ান, পি ওয়ান, এটা হচ্ছে আমাদের টিসি অর্থাৎ টোটাল কস্ট। এখন আমাদেরকে টোটাল রেভিনিউ বের করতে হবে, টোটাল রেভিনিউ মোট আয় বের করতে হবে। O Q one, O Q one, এই যে দেখো উপরে যাবে, তারপরে এ এবং পি, এটা হচ্ছে আমাদের টোটাল আয়। টোটাল ব্যয় কত ছিল? মোট ব্যয় হচ্ছে O Q one B P one, আর টোটাল রেভিনিউ হচ্ছে O Q one A P. অর্থাৎ এটাকে তোমরা যদি সাজায় লিখতে চাও লিখতে পারো এ তারপরে পি ও কিউ ওয়ান, এভাবে লিখতে পারো, কোনো সমস্যা নেই। তো আমাদেরকে এখন কি বের করতে হবে? আর মুনাফাটা বের করতে হবে। মুনাফা, মুনাফা সমান টিআর মাইনাস টিসি। আচ্ছা, টিআর টিসি মুনাফার পরিমাণ দেখো, এই যে এইটুক, এটাই হচ্ছে মুনাফার পরিমাণ। এটা কি বলতো? মুনাফার পরিমাণ। তো মুনাফার পরিমাণ হচ্ছে A B P one P P one, A B P P one, এটা মুনাফা। অর্থাৎ A B P P one. কেউ যদি লিখতে চাও P one P A B হবে, কেউ যদি P P one B A লিখতে চাও হবে। আমরা একটু সুন্দর করে লিখলাম সাজিয়ে, আর A B P P one, এটা হচ্ছে মুনাফার পরিমাণ। অর্থাৎ এই পুরোটাই হচ্ছে মুনাফা। পুরোটা কি বলো দেখি? মুনাফা। তো এটা হচ্ছে অতিরিক্ত মুনাফার চিত্র। কিসের চিত্র? অতিরিক্ত মুনাফা, অতিরিক্ত মুনাফা। আচ্ছা, তো এই চিত্রটা যদি সংখ্যায় আসে, সংখ্যা দিয়ে যদি, অর্থাৎ পাঁচ দশ এভাবে করে যদি কোনো সংখ্যা দিয়ে দেয়, তো সংখ্যা দিয়েও আমি একটু দেখি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো সংখ্যা দিয়ে যদি আসে তো এইভাবে করে তোমরা অঙ্কন করবা। নিচে কি থাকবে? নিচে কিউ থাকবে, তারপরে হচ্ছে O P C R A R রেখা, তারপরে হচ্ছে এম আর রেখা। একটা বক্স করে নিব আমরা, একটা বক্স করে নিলাম, এটা হচ্ছে ফাইভ, ফাইভ দিলাম, এটা টেন, দাম দশ টাকা দিলাম। তারপরে কি করতে হবে? আমাদেরকে নিচে আরেকটা বক্স করতে হবে। এই যে একটা বক্স করলাম, এখানে তিনটা বিন্দু, একটা দুইটা এবং তিনটা বিন্দু। আমাদের কি বের করতে হবে? অতিরিক্ত মুনাফা। তো এই যে নিচের যেটা হবে, নিচের বিন্দুটা আমরা এসি রেখা দিব, এসি রেখা, এবং এই যে এখানে তার নিচে যে আরেকটা বিন্দু সেটা হচ্ছে এমসি রেখা, এমসি রেখা। ওকে, বিন্দুগুলোর নাম দিয়ে দাও এ বি সি। আচ্ছা, এটা হচ্ছে পাঁচ একক। এখন দেখো উৎপাদনের পরিমাণ কত? উৎপাদনের পরিমাণ হচ্ছে উৎপাদন, উৎপাদনের পরিমাণ হচ্ছে পাঁচ। আচ্ছা, টিসি কত? টিসি, টিসি আমরা জানি কি, যদি সংখ্যা দেওয়া থাকে দাম গুণ পরিমাণ, দাম গুণ পরিমাণ, অর্থাৎ এখন নিচের দামটা এই দশ কিন্তু না, এই যে পাঁচ, দাম হচ্ছে পাঁচ, পরিমাণ হচ্ছে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ। টিসি অর্থাৎ টোটাল কস্ট আমাদের মোট ব্যয় হয়েছে পঁচিশ। এখন টিআর বের করতে হবে, আমাদের কি বের করতে হবে? টিআর। টিআর হচ্ছে এই যে উপরে, উপরেরটা, দাম গুণ পরিমাণ, দাম গুণ পরিমাণ। আচ্ছা, দাম কত? দাম হচ্ছে দশ, পরিমাণ কত? পাঁচ, তাহলে পাঁচ দশে পঞ্চাশ। আমরা এখন লাভ বের করবো বা মুনাফা বের করবো। মুনাফা, মুনাফা আমরা জানি কি T R minus T C, T R minus T C. আচ্ছা, টিআর কত? টিআর হচ্ছে পঞ্চাশ, আর টিসি হচ্ছে পঁচিশ। আচ্ছা, তাহলে পঁচিশ পঞ্চাশ থেকে পঁচিশ বাদ দিলে পঁচিশ, এটা হচ্ছে মুনাফার পরিমাণ, মুনাফার পরিমাণ। তো দেখো পঞ্চাশ পঁচিশ টাকা ব্যয় করে ফার্ম পঁচিশ টাকা ব্যয় করে পঞ্চাশ টাকা বিক্রি করছে, অর্থাৎ এখানে অর্ধেকের বেশি লাভ হয়েছে। যদি অর্ধেকের বেশি এরকম অতিরিক্ত লাভ হয় তাহলে আমরা জানি সেটা কি হয়, অতিরিক্ত মুনাফা অর্জন হয় বা অস্বাভাবিক মুনাফা, অতিরিক্ত মুনাফা বা অস্বাভাবিক মুনাফা। তো আশা করছি চিত্রটা বুঝতে পেরেছো। আর এটা যদি এমসিকিউ আসে তোমাদের, এরকম যদি এমসিকিউ আসে, এরকম একটা চিত্র দিয়ে তোমাকে বলা হচ্ছে যে মুনাফার পরিমাণ কত, তো মুনাফার পরিমাণ বের করতে হলে এমসিকিউ যদি হয় তাহলে উপরের সংখ্যা থেকে নিচের সংখ্যাটা আমরা বিয়োগ করব। উপরের সংখ্যা কত? দশ, দশ থেকে পাঁচ বিয়োগ করলে হয় পাঁচ, পাঁচের সাথে এই পরিমাণটা গুণ করবো, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, এই যে দেখো পঁচিশ টাকা হচ্ছে। কিন্তু সৃজনশীলের জন্য পুরো অঙ্কটা তোমাকে করে দেখাইতে হবে। এখানে ভারসাম্য বিন্দু কি? ভারসাম্য বিন্দু হচ্ছে সি, ভারসাম্য রেখা কি? ভারসাম্য রেখা হচ্ছে এমসি। তো আশা করছি ক্লাসটি বুঝতে পেরেছো।